তো গাইজ আজকে আমি একটা নতুন একটা কিছু খাবার খেতে যাচ্ছি, সেটা হচ্ছে octopus. আর তো এই দাদা হাতে আমরা এই octopus টা এখন আমরা নিচ্ছি। দাদা এই octopus টা কত দাম একটু বলে দাও একটু।
140 টাকা।
দাদার কাছে আসো দাদা, দাও আমাকে।
140 টাকা।
140 টাকা নাকি?
হ্যাঁ,
দাদা গলায় গেলে কিছু হবে না তো?
কিচ্ছু হবে না, মানুষ খাচ্ছে, সবাই খাচ্ছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তার। Heavy heavy heavy. So hello guys, welcome back to my channel ETP Riju. আমার আর একটা নতুন ধামাকাদার খাদ্য ব্লগে জানাই তোমাদের স্বাগতম। সো গাইজ আজকে আমি একটা নতুন একটা কিছু খাবার খেতে যাচ্ছি, সেটা হচ্ছে octopus. আর তো এই দাদা হাতে আমরা এই octopus টা এখন আমরা নিচ্ছি। দাদা এই octopus টা কত দাম একটু বলে দাও একটু।
140 টাকা।
দাদার কাছে আসো দাদা, দাও আমাকে।
140 টাকা।
140 টাকা নাকি?
হ্যাঁ,
দাদা গলায় গেলে কিছু হবে না তো?
কিচ্ছু হবে না, মানুষ খাচ্ছে, সবাই খাচ্ছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তাহলে প্রথমে কি করাই দেবে নাকি না এটা ধোয়া হবে?
এখন ধোয়া হবে, কেটে তারপরে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে লেম্বু দিয়ে ফ্রাই হবে ভালো করে।
আচ্ছা আচ্ছা, দাদার নাম কি তাহলে তোমার?
আমার নাম তপন বেরা।
কতদিন ধরে আছো এখানে?
আমার কাছে 8 বছর হয়ে গেছে।
8 বছর ধরে এই octopus সবই বিক্রি করছো তো?
সব মাছ ফাছ কাঁকড়া octopus সব বিক্রি হয়।
সো গাইস তোমরা একবার দাদার মানে কি কি ইয়েগুলো করছে একবার দেখে নাও। সো গাইস আমি একটা মানে এবারে কি বলতো, আমি প্রথম এই octopus টা ট্রাই করব, জানি না কি হবে, আমার তো কেমন একটা লাগছে, বাট আমার এটা অনেক দিনকার ইচ্ছা ছিল আমি একটা octopus খাবো, ঠিক আছে? একটা octopus খাবো। বাপ্পা দা তোমার খাবে তো octopus টা?
একদম একদম।
কেমন অনুভূতি লাগছে বলো খাওয়ার আগে?
আগে কখনো খাইনি, দেখি খেয়ে কেমন লাগে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো আমি আর বাপ্পা দা এখন এটা ট্রাই করবো octopus, তারপর আরো ভালো লাগলে আমরা খাবো, ঠিক আছে? দেখা যাক দাদা কেমন আমাদেরকে। দাদা সত্যি করে বলছো তো কিছু হবে না তো? পেটের মধ্যে, পেটের মধ্যে চলবে না তো?
কোনো কিচ্ছু হবে না, কিচ্ছু চলবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সো দাদা যখন বলে যে কিচ্ছু হবে না তাহলে আমরা খাবো octopus টা। চলো octopus টা রান্না করছে তোমাদেরকে দেখায় দাদা কি করে কি রান্না করছে সব তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আমি আছি তো এখানে, বানিয়ে দিচ্ছি, খান আপনি।
পেঁয়াজগুলো কাটা হয়ে গেল, এরপর এটা কি লবণ দেওয়া হলো নাকি?
হ্যাঁ,
লেবু, আর এটাই মশলা নাকি দাদা? এই মশলাটা দেওয়া হবে
26 রকম মশলা আছে।
26 রকম, বাপরে স্পেশাল সবকিছু।
গরম মশলা, জিরা পাউডার, হলদিয়া, হলদির গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
আচ্ছা আচ্ছা,
কস্তুরি মেথি, দেশি ঘি।
চলো দাদা, এখন কিভাবে octopus কেটে দিলে তো?
হ্যাঁ,
ও যাই হোক,
কেটে ছোট ছোট করে, ছোট ছোট পিস করে।
octopus টা তাহলে কেটে ছোট ছোট হয়ে গেল। আমি তো ভেবেছিলাম গোটা হয়তো দেবে, এমনি করে খাবো, আম করে octopus টা খাবো ভেবেছিলাম, কিন্তু না, সেটা না। octopus টা কেমন ভাবে করছে দেখো, এবার ভালো করে একটু ফ্রাই মানে মাখিয়ে নিল।
মাখানোটা বেশ ভালো লাগছে দেখতে।
হ্যাঁ চলো, এবার তেলে ছেড়ে দিল, দেখে নাও কেমন তেলে ঝাল হবে তো এটা। চলো দাদা, এরপর এটাকে এরপর রান্নাটা করছে, দেখে নাও। এখন কড়াই টকবক টকবক করে ফুটছে। যাক, তয়ে তয়ে পেঁয়াজ কেন কাটছো? পেঁয়াজটা কি আবার দেবে নাকি দাদা? তাহলে ও এটা ওই ইয়েটার জন্য। এরপর দেখো গাইস, প্লেটে তোলা হচ্ছে, একবার দেখে নাও। ও বাবা, এরকম করে একদম ভালো করে ফ্রাই হয়ে গেল নাকি দাদা? এরপর শুধু এইটাই প্লেটে তুলে দেবে তো, না এটার মধ্যে আরো কিছু মশলা যাবে?
মশলা যাবে
এর মধ্যে আরো মশলা যাবে। আচ্ছা চলো, লবণটা দিয়ে দিল। এবার এটার মধ্যে প্রথমে একটু লবণ দিয়ে দিল, আবার দেখো লেবু কাটছে, আবার লেবুটা দেবে।
লবঙ্গ, চাট মশলা,
ও চাট মশলা দিচ্ছ নাকি? ওটা চাট মশলা ছিল। আচ্ছা, দুটো ডিশে দেবে, দুটো ডিশে দাও, জায়গাটা করে দাও। চলো এবার প্লেটে এবার সার্ভ করা হচ্ছে, দেখে নাও। এটা কি সস? চিলি টমেটো।
টমেটো সস, মাস্টার্ড।
আচ্ছা, একটু কাসুন্দি দিও। হ্যাঁ, কাসুন্দিটা ভালো লাগে। সো গাইস, আমি একটু কাসুন্দি খেতে ভালোবাসি, বাপ্পাদাও ভালোবাসে, তো সেই কারণে কাসুন্দিটা একটু নিয়ে নিলাম।
জল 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 জল।
জল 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 নেবো।
একদম লাল লাল গাইস, একদম দেখে নাও পুরো একদম লাল লাল। সো বাপ্পাদা টেস্ট করে দেখো কেমন, একদম হেভি। সে দানা ফানা গলায় লাগছে না তো কিছু, কাঁটা ফাটা থাকে বলে।
কিচ্ছু না, একদম না।
চলো লাল ঝাল ঝাল, ঠিক আছে। একটু এদিকে দেখাও আমাকে, একটু কাসুন্দিও নিয়ে নিলাম, তার সাথে একটু সস। কারণ একটু সে একটু রাবার রাবার টাইপের না, তা ভালো। আর একটু তোমার সামুদ্রিক মাছ যেহেতু, তো সেই কারণে একটু ভাই সামুদ্রিক মাছের যে একটা গন্ধ থাকে সেই স্মেলটা আসছে না। সে মুরগির চামড়া যেমন ছাল যেমন খেলে যেমন একটা হয় না, হ্যাঁ হ্যাঁ, ওই যেটা হজম ঘর, যেটা আমরা বাঙালিরা বলি হজম গুটি, হজমি ঘর, ঠিক সেই রকম লাগছে ভাই। Heavy heavy heavy. তাহলে একটু পেঁয়াজ নিয়ে নিলাম, হেভি। চলো বসো কটার সময়?
3টার সময়,
একদম বিকেল 3টে থেকে নাকি একদম রাত 11টা অবধি?
বিকাল 3টা, রাত 11টা পর্যন্ত।
আর সকালে?
সকালে আমাদের মাছ ফাছ অক্টোবর বাজারে যাই, বাজারে করতে।
ও আচ্ছা, বাজারে মাছ ফাছ কেনো। আচ্ছা ঠিক আছে। সো গাইস, এই দাদা কাছে তোমরা যদি আসো, এটা হচ্ছে তোমার নিউ দীঘা। সো নিউ দীঘার এইদিকে তোমার হোটেল জেপি, হোটেল জেপির অপোজিটে এই দাদার দোকান। সো তোমরা টেস্ট করতে পারো। সত্যি আমরা টেস্ট করলাম, সত্যি আমাদের খুব ভালো লাগলো। আর এই প্রথম আমি octopus খেলাম ভাই, একটা বিশাল অভিজ্ঞতা হলো, ঠিক আছে, মানে হেভি লাগলো আমার। চলো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে like, share, comment and subscribe, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও। চলো বাই বাই।